স্মার্ট প্রিপেইড মিটারের বিরুদ্ধে প্রতিবাদে সভা উধারবঞ্জ সমষ্টির গোবিন্দপুর প্রথম খণ্ডে স্মার্ট প্রিপেইড মিটারের বিরুদ্ধে প্রতিবাদে জনসভা উত্তারপণ সমষ্টির গোবিন্দপুর প্রথম খণ্ডে গ্রাহকদের অভিযোগ একদিকে বিদ্যুতের লাগাম ছাড়া দাম বৃদ্ধি অন্যদিকে গ্রাহকদের স্মার্ট প্রিপেইড মিটার লাগিয়ে কায়দায় ব্যাপক হারে মাসুল আদায়ের চেষ্টা হচ্ছে হঠাৎ কার্ডের টাকা শেষ হলে রিচার্জ করা অনেক কষ্ট হয়ে দাঁড়িয়েছে গ্রামের অনেক অসহায় গ্রাহকদের পক্ষে কার্ড রিচার্জ করলে শুরুতেই অনেক টাকা কেটে নেওয়া হয় গ্রামের কিছু এলাকায় প্রিপেইড এবং পোস্টপেইড দুই ধরনের মিটার থাকায় দুই পদ্ধতিতেই বিল দিতে হচ্ছে আবার মিটারের মূল্য হিসেবে কাল মূল্য নেওয়া হচ্ছে বলেও গ্রাহকদের অভিযোগ তাই গ্রাহকরা দাবি রাখেন অতি স্মার্ট মিটার পদ্ধতি বন্ধ করতে হবে এবং যেসব এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে সেই স্মার্ট মিটারগুলো পরিবর্তন করে পুনরায় আগের মিটার লাগানোর জন্য আমরা উদাহরবন কনস্টিটিউসির আন্ডারে উদারবন এসিবি তথা এপিটিসি সাব ডিভিশনের আন্ডারে গোবিন্দপুর পার্ট ওয়ানের ট্রান্সফর্মারের অধীনস্থ আমরা ইকানো কনজিউমার যারা আসি ইলেকট্রিক কনজিউমার আমরা এখানে আজকে একটা শোভা ডাক দিছি বেশ জনসাধারণ এখানে উপস্থিত হয়েছেন যেটার প্রতিবাদস্বরূপ আমরা মাথা এটাও যে আমরা যে স্মার্ট মিটার নতুন করে স্মার্টমিটার যেগুলা বোয়ানি হর এগুলার প্রতিবাদে আমরা এই স্মার্ট মিটারগুলা যাতে আমরা এখানে না বোয়ানি হয় এর জন্য আমরা আজকের যে সভাটা ডাক দিছি যেহেতু স্মার্ট মিটারে বিরাট আমরা দেখলাম আমরা বিরাট ক্ষতিগ্রস্ত হইবো ভবিষ্যতে যেটা অন্যান্য জায়গা তোর এটা তো যে কোম্পানির যারা আছে এরা আয় এবং লাইন সাইনগুলো সিরিয়া যার এরা প্রশ্ন করলে এরা হয় এটা তারার দায়িত্বে নাই কিন্তু মিটারগুলো তারার দায়িত্বে কিভাবে গেছে মিটারগুলো তারার দায়িত্বে কিভাবে গেছে এটার তো জবাব তার কাছ থেকে পাইছি না এবং মিটার বয়ানির লাগিয়ে আমরা তো এখনও পর্যন্ত এবিডিএসএল থাকি কোনো অর্ডার আমরা পাইছি না আমরা তো টোটাল আমরা বিল সিলগুলো আমরা ক্লিয়ার করি যাই আমরা কোনো বিলও কোনো ডিউ নাই সমস্ত নন্দপুর প্রায় ফার্স্টটা টেনশনমান আছে এই টেনশনমার অধীনস্থ আমরা জনসাধারণ প্রত্যেক আমরা প্রতিবাদ আপনারা একসুরে যাৰবিভি এছ ডি অ'ন আগামীকালে বা বৰষুদ দিন ফটাই দিয়া যেতিয়া ডুংৰিপা জিপিৰ প্ৰেছিডেণ্ট নমিনী এনামুল ইছলাম উপস্থিত তাইনো আপোনাৰ সামনে কিছু তুলীয়া দৰবা বক্তব্য অনুৰোধ ৰাখি বক্তব্য প্রতিবাদস্বরূপ আমরা যতটুকু করা লাগে আমরা করতে আজকের আমাদের এই যে স্মার্ট মিটার নিয়ে যে আমাদের গোবিন্দপুর পার্ট ওয়ান নন্দপুরে বিরাট এক জনসভা করা হইতেছে উক্ত জনসভায় আমরা আমাদের গ্রামের যারা ইলেকট্রিক যার যাহার ঘরে ইলেকট্রিক এই যে মেশিন পুরাতন মেশিন ছিল এই পুরাতন মেশিনে যেরকম বিল এসেছে বর্তমানে ডিজিটাল যে আমাদের গ্রামের দক্ষিণ পাশে পনেরো বৃষ্টি পনেরো বৃষ্টি করে নতুন ইলেকট্রিশিয়ান মেশিন এই যে মিটার বসানো হয়েছে প্রথম মাসে ছাত্রিশশো টাকা বিল এসেছে একটি করে ডিটেল এসেছে আমরা নতুন যে ইলেকট্রিক এজেন্ট স্মার্ট মিটার বসানো মানব না মানছি না আমার বক্তব্য শেষ করলাম